মাদারীপুরের কালকিনি উপজেলার সাহেব রামপুর থেকে নতুন রুট চালু করল Italy Express Private Limited. CNW News টিভির মাদারীপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ সোহেল তালুকদারের তথ্য এবং চিত্রে দেখানো হলো। দেশের সুনামধন্য পরিবহন ইতালি এক্সপ্রেস প্রাইভেট লিমিটেড যাত্রী সেবার মান উন্নয়নের অংশ হিসেবে সাহেব রামপুর থেকে রাজধানীমুখী নতুন একটি রুট চালু করেছে। নতুন রুট অনুযায়ী সাহেব রামপুর বাজার, কালকিনি, ভুরঘাটা, মোস্তফাপুর, ঘটকচর, রাজৈর ও ট্যাকেরহাট কাউন্টার থেকে যাত্রীরা বাসে উঠতে পারবেন। এরপর পদ্মা সেতু হয়ে বাসগুলো যাবে কুড়িল বিশ্ব রোড হয়ে আইনখোলা, মিরপুর ১, মিরপুর ১০, মিরপুর 10.5, মিরপুর ১১, নবীনগর ও গাবতলী পর্যন্ত। কোম্পানি কর্তৃপক্ষ জানায়, যাত্রীদের আরামদায়ক ভ্রমণের কথা মাথায় রেখে রাজধানীর রামপুরা, বাড্ডা, কালশী ও টিসিবি চত্বর পর্যন্ত ইতালি এক্সপ্রেস পরিবহনের যাত্রী সেবা চালু রয়েছে। ইতালি এক্সপ্রেসের বাসগুলো নিয়মিত যাতায়াত করছে দেশের দক্ষিণাঞ্চলের একাধিক জেলায়। এর মধ্যে রয়েছে কুয়াকাটা, বরগুনা, পাথরঘাটা, তালতলি, মঠবাড়িয়া, গলাচিপা, পিরোজপুরের ভান্ডারিয়া, এছাড়াও সাভার নবীনগর থেকে সাতক্ষীরার শ্যামনগর পর্যন্ত পরিবহনটির সেবা রয়েছে, যেখানে আরিচা ঘাট দিয়ে ফেরি পারাপারের বিশেষ সুবিধা রাখা হয়েছে। রিজার্ভ সুবিধা শুধু নিয়মিত রুট নয়, বাংলাদেশব্যাপী রিজার্ভ সার্ভিসও চালু করেছে প্রতিষ্ঠানটি। রিজার্ভের জন্য যোগাযোগ করতে বলা হয়েছে। সোহেল তালুকদার, CNW news টিভির মাদারীপুর জেলার প্রতিনিধির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। নয়ন, তার নাম্বারও স্ক্রিনে দেওয়া এবং রকির নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। কর্তৃপক্ষ জানায়, যাত্রী সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভবিষ্যতে আরও নতুন রুট চালু করার পরিকল্পনা রয়েছে বলে আমাদের জানিয়েছেন ইতালি এক্সপ্রেস পরিবহন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ডালিম হোসেন সামাদ। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আপনারা দেখছেন CNW news TV.